আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন স্মার্ট টেকনিক্যালি বিডি, আপনাদের সাথে আছি আমি রাহিম। আপনার হাতে ব্যবহৃত সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা, আপনি অনেক দিন আগে কিনেছিলেন তাই ভুলে গেছেন।
বা আপনি হয়তো জানেনই না যে আপনি যে সিমটি ব্যবহার করতেছেন এটি কার নামে রেজিস্ট্রেশন করা। তো এটি কিন্তু আপনার জন্য জানা খুবই জরুরি, কেননা এই সিমটি যদি আপনি কোনো কারণে হারিয়ে ফেলেন তাহলে কিন্তু এই সিমটি আপনি আর রিকভারি করতে পারবেন না, যদি আপনি এটা না জানেন যে সিমটি আসলে কার নামে রেজিস্ট্রেশন করা। তো আপনার হাতে ব্যবহৃত সিমটি কার নামে রেজিস্ট্রেশন করা সেটা আপনি কিন্তু মোবাইল দিয়ে চেক করে নিতে পারবেন। তো কিভাবে মোবাইল দিয়ে চেক করবেন চলেন আপনাদেরকে সরাসরি মোবাইল থেকে একদম প্র্যাকটিক্যালি দেখাই। তার আগে বলতেছি, এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলার পেতে কিন্তু আমাদেরকে ফলো করতে ভুলবেন না।
মোবাইল থেকে আপনারা প্রথমে চলে যাবেন মোবাইলের ডায়াল অপশনে। ওকে, আমি ডায়াল অপশনে ক্লিক করছি। ডায়াল অপশনে আসার পর এখানে ডায়াল করবেন star one six double zero one hash. আমি আবারও বলতেছি, এখানে ডায়াল করবেন star one six double zero one hash. এই কোডটা আপনার যে কোনো সিমে ডায়াল করবেন, সেটা যে কোনো sim হতে পারে, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, যে কোনো sim হলেই হবে, কোনো সমস্যা নেই। তবে এখানে যে বিষয়টা লক্ষণীয়, আপনি যেই সিমে এই কোডটা ডায়াল করবেন আপনার সেই সিমে অবশ্যই কিন্তু টাকা থাকতে হবে। এমবি বা মিনিট কার্ড থাকলে কিন্তু হবে না, আপনার ফোনে অবশ্যই টাকা থাকতে হবে। কেননা sim কোম্পানি থেকে আপনাকে ফিরতে একটা মেসেজ দিবে, মেসেজের জন্য আপনাকে অবশ্যই সিমে দুই টাকা থাকতে হবে। ওকে, আমি এখান থেকে একটা সিমে ডায়াল করতেছি। ডায়াল করার পর এরকম ইন্টারফেস আসবে। এইখানে আপনাকে আপনার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা দিতে বলতেছে। তো এইখানে আপনি আপনার ভোটার আইডি কার্ডের লাস্টের যে চারটা সংখ্যা রয়েছে ভোটার আইডি নাম্বার, সেই লাস্টের সংখ্যা চারটা এখানে বসায় দিবেন। যেমন আমি আমার ভোটার আইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা এখানে বসায় দিতেছি, তো আপনারা বসায় দিবেন। ভোটার আইডি কার্ডের লাস্টের চারটা সংখ্যা এখানে বসায় দেওয়ার পর এইখান থেকে এই সেন্ড অপশনে ক্লিক করবেন। এই সেন্ড অপশনে ক্লিক করার পর আপনাদের মোবাইলে একটা এস এম এস চলে আসবে। দেখুন, এস এম এসটা কিন্তু অলরেডি আমাদের মোবাইলে চলে এসেছে। তো আপনারা এই এস এম এসটাকে ওপেন করবেন। তো আমি এস এম এসটাকে ওপেন করতেছি। তো এস এম এসটা ওপেন করার পর আচ্ছা, এখান থেকে ওকে বাটনে ক্লিক করবেন। এস এম এসটা ওপেন করার পর এরকম ইন্টারফেস আসবে। এখন এইখানে দেখুন, এই যে মেসেজ এসেছে টোটাল টু, মানে এই ভোটার আইডি কার্ড দিয়ে টোটাল sim কিনা হয়েছে দুইটা। দেখুন দুইটাই কিন্তু জিপি এইখানে সেটাই দেখাইতেছে। এবং এখানে যে দুইটা নাম্বার কিনা হয়েছে এই ভোটার আইডি কার্ড দিয়ে, সেই দুইটা নাম্বারের কিন্তু প্রথমে এইখানে তিনটা সংখ্যা শো করতেছে এবং লাস্টে তিনটা সংখ্যা শো করতেছে।
যেমন প্রথমে হলো জিরো ওয়ান থ্রি এবং লাস্টে কিন্তু চারশো একচল্লিশ, এইটা কিন্তু একটা নাম্বার। এবং আরেকটা নাম্বার হলো প্রথমে জিরো ওয়ান থ্রি এইখানে এবং লাস্টে কিন্তু তিনশো বিরানব্বই। তো এই ভোটার আইডি কার্ড দিয়ে গ্রামীণ sim কেনা হয়েছে দুইটা, সেটা কিন্তু এইখানে দেখাইতেছে। তো এইখানে যদি বাংলা লিঙ্ক, রবি বা এয়ারটেল বা অন্য অন্য যদি কোনো কোম্পানির sim কেনা থাকতো তাহলে কিন্তু সেই সিমগুলো এইখানে শো করতো। আর যে সিমগুলো কেনা হইতো সেই সিমগুলোর প্রথমে তিনটা সংখ্যা দেখাইতো এবং লাস্টে তিনটা সংখ্যা দেখা যাইতো। তো এইভাবে কিন্তু আপনারা প্রথমে তিনটা সংখ্যা এবং লাস্টের তিনটা সংখ্যা দেখে বুঝে নিতে পারেন যে এই ভোটার আইডি কার্ড দিয়ে আসলে কয়টা sim কেনা হয়েছে বা এই ভোটার আইডি কার্ড দিয়ে কোন কোন sim রেজিস্ট্রেশন করা। তো আশা করি আপনাদেরকে আমি বিষয়টা বুঝাইতে পারছি।
আর ভিডিও দেখে যদি কোথাও বিন্দু পরিমাণ বুঝতে অসুবিধা হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন টপিকের উপরে ভিডিও চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের জন্য যে এত কষ্ট করে ভিডিও বানায়, ভিডিও দেখে যদি কোনো কৃতজ্ঞতা বোধ থেকে থাকে, নতুন কিছু শিখতে পেরেছেন বলে মনে হয়ে থাকে, উপকার হয়ে থাকে, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন আর সুন্দর একটা কমেন্ট করে দিবেন। প্রতি ভিডিও শেষে আমি বরাবরের মতো যে কথাটা বলে থাকি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।